Hello everyone, welcome to Bakshi Garments. Bakshi Garment আবার নিয়ে এসছে একদম ইউনিক একটা ভিডিও, যেটা আগের বার দেখিয়েছিলাম তোমার, গতদিনই ছেড়েছি আমি স্পার্কি অর্থাৎ ব্র্যান্ড প্যান্ট। আজকে দেখাবো নন ব্র্যান্ড প্যান্ট, অর্থাৎ কম প্রাইসে নন ব্র্যান্ড প্যান্ট কতটা সুন্দর হতে পারে আর তার ডিজাইনটা সে সময় আমি তোমাদের দেখাবো। তো তার জন্য আমার ভিডিওটা পুরোটা দেখতে হবে, স্কিপ না করে ভিডিওটা দেখবেন, ঠিক আছে? তো সমস্ত কালার পেয়ে যাচ্ছেন। তো আপনারা জানেন যে বক্সি গার্মেন্ট আসা মানে ধামাকা কিছু অফার নিয়ে আসা। আমি 2-3 দিন পর পর ভিডিওতে আসি, অর্থাৎ ভিডিও নিয়ে আসি। তো তার জন্য ভিডিওতে কমেন্ট শেয়ার করবেন, যাতে ভিডিওটা সব জায়গায় ছড়িয়ে যায় আর সবাই যাতে কম প্রাইসে ভালো ইউনিক জিন্স প্যান্ট পেতে পারে বক্সি গার্মেন্টস থেকে। তো চলো আর দেরি নেই, আমি তোমাদের দেখাবো সেই ব্র্যান্ড যে ব্র্যান্ডটা সব থেকে জনপ্রিয়, অর্থাৎ পরে মজা, ইউনিক, কম প্রাইস। তো চলো, এই যে চলে এসছে খাজানা প্যান্টের। আরে সালা কি কি প্যান্ট, লেটেস্ট ভার্সন। কালারটা দেখো, কালারটা দেখেছো? এটা হচ্ছে অরিজিনাল ফিট আরমানি জিন্স। মাত্র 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 কত টাকা সেটা আমি ভিডিওর পরে বলবো, শেষে বলবো, এখন বললে তো খেল খতম। এই আর একটা ব্র্যান্ড চলে এসছে, 99 জিন্স। কাপড়টা দেখুন সফট, ক্রাশ করা, মনে হবে বিল্লি হ্যাচড় দিয়েছে, দেখেন কি তাই তো ভাই?
হুম।
ওকে, তো চলে আসো নেক্সট। এই আর একটা ব্র্যান্ড চলে এসছে, এটা কি B3। আপনি B3 পেয়ে যাচ্ছেন, বুঝতে পারছেন? B3 খুব উন্নত ব্র্যান্ড, কিন্তু হয়তো অনেকে জানেন না B3টা কি আসলে ডিজাইনটা। পুজোতে না একদম ধামাকা, পুজোতে যে পড়ে যাবে না তো পিছনে একদম বুঝতেই পারছো যে এই প্যান্ট পরলে কি আকর্ষণ দেখাবে। এর সঙ্গে যদি একটা লাইট কালার শার্ট পরা যায়, পরিষ্কার মানুষ বা সামলা যাই হোক, এই প্যান্টটা পরা বা লাইট শার্ট পরতে হবে, ঠিক আছে? লাইট শার্ট তো আমি পরেছি, আমি একটা লাইট কুর্তা পরেছি, দেখো তো আমাকে কেমন লাগছে। অবশ্যই ভালো লাগবে আমি জানি, তো কমেন্ট করে জানাবে। হ্যাঁ, দিল্লি ব্র্যান্ড গ্যাপ, দিল্লির ব্র্যান্ড, দেখতেই পাচ্ছেন লাইটটা কেমন জল জল করছে। অনেকে লাইট কালার করে, কিন্তু আমার কাছে লাইট কালারও পেয়ে যাচ্ছেন। চোখ রাখুন আমার ভিডিওতে, আর কোথাও যেতে হবে না। আর একবার যদি বক্সি গার্মেন্ট আপনি আসতে পারেন, মনে করবেন আর কোথাও যাওয়া লাগবে না। 400 টাকা, 300 টাকা, 500 টাকা, সমস্ত রেঞ্জের জিন্স প্যান্ট দিয়ে দেবো।
মানে বগলা জামা প্যান্ট কেনার আগে বক্সি গার্মেন্ট ভিডিও দেখতে হবে।
তাও একদম সঠিক ভাই, পুরো দেখতে হবে। তো দাদা এসছে অনেক দূর থেকে ভিডিও করার জন্য আমার, দেখতেই পাচ্ছেন।
সাইজও পেয়ে যাবেন ক্রাশ, হালকা ক্রাশ। অনেকে আছে বেশি কাটাছেঁড়া পছন্দ করে না, তো আমি হালকা ক্রাশ নিয়ে আসি ওই জন্য। স্ট্রেচ কাপড় হালকা, বেশি না, নন স্ট্রেচই এটা আছে, কিন্তু হালকা স্ট্রেচ। তো ভিডিও দেখতে থাকুন, আমি আরও ভিডিও দেখাচ্ছি, এক এক করে ভিডিওগুলো করছি, প্রত্যেকটা ছবি দেখাচ্ছি এই ভিডিওতে, প্রত্যেকটা প্যান্টের দেখতেই পাচ্ছেন। এটা এই ক্রাশটা দেখুন, এটা অনেকে পছন্দ করে, হালকা থ্রি লাইট ভাই,
এটা কী কালারের প্যান্ট এটা? আচ্ছা আচ্ছা,
দেখতেই পাচ্ছেন, মানে এর ডিজাইনটা দেখুন
মানে ক্রাশ পরে মেয়ে পড়বেই।
একদম। এটা অনেকে আছে, আমি ভালো কাছ থেকে দেখাচ্ছি। এই যে প্যান্টটা দেখছেন, এর নিচে কিন্তু সেলাই করা আছে কাপড় দিয়ে, যাতে এই যে ফাটা, এটা যাতে প্যান্টটা পরার পর, অনেক প্যান্ট আছে যেটা আঠা অর্থাৎ গাম লাগানো থাকে, তাতে কি হয় ধোয়ার পরে গামটা উঠে যায়, এই ছেঁড়াটা বেরিয়ে যায়।
হুম হুম,
কিন্তু এখানে এই প্যান্টটা সেলাই করা আছে, নো সেলাই করা আছে।
কোনো রকম স্ক্রিন দেখা যাবে না।
এই দেখুন কাপড়টা, এই কাপড়টা সেলাই করা আছে যাতে গ্লাসটা ফেটে না যায় বা টোটালি ছিঁড়ে গিয়ে অনেকে প্যান্ট এখান থেকে খুলে যায় যে দাদা ছিঁড়ে গেছে, এটা উঠবে না। এখান থেকে সেলাই করা আছে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ক্রাশে ওই এক্সট্রা টাকা দিয়ে সেলাই করতে হবে না ক্রাশের জায়গায়, এটা মনে রাখবেন।
আচ্ছা,
এটা হচ্ছে বক্সি গার্মেন্টের বিশেষত্ব, যেটা আনবো সেটা পিওর দেবো, দেখতেই পাচ্ছেন একদম।
দোকান থেকে পড়ে যেতে হবে, একদম দোকান থেকে পড়ে রেডি হবে।
আরে আমি আছি তো, পরিয়ে দেবো, এর সঙ্গে জামা ম্যাচিং করিয়ে দেবো। যারা হয়তো অনেক ইন্টারভিউতে যায় বা স্টাইল বা মেয়ে দেখতে যায় বা যে কোনো জায়গায় স্টাইল বা অনেক আছে না যে ইয়ং ছেলেরা কি হয় মেয়েদের সঙ্গে একটু স্মার্ট নিজেকে করতে চায়, তো তার জন্য আমি অবশ্যই আছি। কি জামা পরলে কেমন ম্যাচিং হবে, হ্যাঁ এই প্যান্টের সঙ্গে কি শার্ট লাগবে আমি সেটা অবশ্যই বলে দেবো, সেটা আমার দোকানে আসে।
মানে এই প্যান্টের সঙ্গে শাহি শার্ট পুরো একদম ম্যাচিং। কম্বো দিয়ে দাও, কম্বো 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 অফার দিয়ে দাও।
হ্যাঁ কম্বোও দিয়ে দেবো, কম্বো আছে।
আচ্ছা,
এই প্যান্টটা দেখতে পাচ্ছেন আরমানি জিন্স, এই দেখুন এটাও ক্রাশ। তো আজকে আমি শুধু ক্রাশ প্যান্ট নিয়ে এসেছি, আমি নেক্সট দিন নিয়ে আসবো একদম ক্রাশ ছাড়া।
এগুলো কম প্রাইসের মধ্যে অনেকদিন মানে পড়তে পারবে।
আরে দাদা কি বলবো, প্যান্ট যে আমি দেবো না 850 টাকা, মাত্র 850 টাকা, 1150 টাকা,
প্রাইস কম কিন্তু টেকসই অনেক। আচ্ছা আচ্ছা, আর দামগুলো আবার দেখে নাও সবাই।
450 টাকা,
450-এর মাল এটা, তাই তো?
399 টাকা, কিছুদিনের জন্য অফার।
399। এটা সাইজ কি একটাই নাকি?
এটা সাইজ আছে, বক্সি গার্মেন্ট আসুন আপনি সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আর না আসলে দাদা
399 হাফ প্যান্টই হয় না, আরে ফুল প্যান্ট দিয়ে দিচ্ছ।
আপনি যদি নাই আসেন আমার দোকানে, তো আমি কি করে আপনাকে এই প্রাইসগুলো দেবো বলুন তো?
আচ্ছা আচ্ছা, ভিডিও স্ক্রিনশট মেরে।
তার জন্য আমাকে আসতে হবে আমার দোকানে, আমার ভিডিওটা দেখতে হবে, ভিডিওটা স্কিপ না করে দেখবেন কিন্তু, তাহলে আরও বিশেষ বিশেষ অফার পেয়ে যাবেন।
আচ্ছা, হুম
আর আমার এবার পুজোতে বিশেষ করে কিছু অফার রয়েছে, যারা প্রথম 3000 উপরে কেনাকাটি করবে তাদের জন্য কি বিশেষ অফার রয়েছে, দেখতেই পাচ্ছেন।
হুম, দামটা বলে দাও, দামটা দামটা।
এইটার দাম কত এটা?
এইটা পাচ্ছেন মাত্র 350 টাকা।
আচ্ছা আচ্ছা
350 টাকায় প্যান্ট পাচ্ছেন।
আচ্ছা।
আরে দাদা প্যান্ট লাগবে, আসুন আসুন আসুন। 350 টাকা নিন, 350। আর কি চাই? তো দাদা ভিডিও দেখে এসছে, মাত্র 350 টাকায় প্যান্ট পাওয়া যাচ্ছে হেভি। দাদা অনেক দূর থেকে এসছে, বুঝতে পারছেন। আর দাদাকে একটু দেখাও, এই যে আমার ঘরেরই প্যান্ট পরে রয়েছে, এই যে এটা ব্ল্যাক শার্ট পরে রয়েছে, ওখানে পরে রয়েছে, আমি নিজেও একটা পরে আছি। তো চলে আসুন Bakshi garment, Bogura college road, Bogura Nadia station থেকে 3 মিনিট, মনে রাখবেন। বগুড়া কলেজ থেকে 10 সেকেন্ড।
মোবাইল নাম্বারটা, হোয়াটসঅ্যাপ নাম্বারটা।
আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন 8101177532। এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, যাদের লাগবে আমাকে কমেন্ট বক্সে লিখুন, আমি অবশ্যই মাল পেয়ে যাবেন।